আচ্ছা, তাহলে এখানে আমরা কি দেখব? তিনটা বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য, ডি এর মান যদি 0 অপেক্ষা বড় হয় তাহলে বলতেছে যে মূল দুটি বাস্তব ও অসমান হবে। আমরা বাস্তব বলতে কি বুঝি আর অবাস্তব বলতে কি বুঝি সেটা দেখব যখন আমরা এই যে ইয়াতে আসবো, ডি ইকুয়াল টু জি যদি জিরোর মান 0 থেকে ছোট হয় তখন অবাস্তব কি সেটা আমরা দেখব। আচ্ছা, তো ডি কি b square minus 4ac না? তো b square minus 4ac কি 0 অপেক্ষা ছোট না? সরি, 0 অপেক্ষা কি বড়, 0 অপেক্ষা বড়, তার মানে কি +1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, মানে এনি নাম্বার, সেটা কি পজিটিভ নাম্বার না? Positive number. তো দেখেন মূল কোনটা, মূল কি x equal to minus কি বলেন, মাইনাস হয় আপনি একটা প্লাস নিয়ে বসান, বি স্কয়ার মাইনাস কি 4ac divided কত 2a, অথবা আর একটা কি বসান আপনারা একটা যদি, আচ্ছা আপনি মূল দুটি একটিকে আলফা ধরলেন, একটিকে আলফা ধরেন, অপরটা কি বিটা ধরলেন, আপনি x আর x21 x2 না ধরে আলফা আর বিটা ধরলেন, তার মানে এটা minus b minus root over b square minus 4ac, দেখেন ডিভাইডেড কত 2a। দেখেন তো কথাটা সত্য কিনা, যে জিরোর থেকে যদি নিশ্চায়কের মান বড় হয়, জিরো এর থেকে নিশ্চায়কের মান মানে কি অবশ্যই কি হবে something plus something plus something 2 হোক সমস্যা নেই, 2 হোক বলেন আপনি, আপনি বলেন যে 4 হোক কোনো সমস্যা নেই, বা এখানে আমরা তাহলে কি এটাও 4 বসাই দিলাম কি প্লাস 4। দেখেন তো আসলে কি হচ্ছে, 4 রুট ওভার 4 করলে কত আসবে, 2 আসবে না, 2 আসবে, এখানে কত আসবে, এখানেও 2 আসবে। তার মানে দেখা যাচ্ছে যে মাইনাস বি প্লাস 2 ডিভাইডেড কত 2a, মানে এখানে যে কোনো সংখ্যা হতে পারে, আমি ধরে নিছি বোঝানোর জন্য, কি করছি ধরে নিছি। তো মাইনাস বি মাইনাস 2 বা সামথিং মাইনাস 3 হোক, যেই যাই হোক না কেন, মূল দুটিতে কোথাও রুট ওভারের নিচে মাইনাস সামথিং কোনো সংখ্যা নাই। কথা বুঝছেন? রুট ওভারের নিচে মাইনাস সামথিং সংখ্যা মানেই হলো সেটা জটিল সংখ্যা, যেটাকে বলা হয় কাল্পনিক বা অবাস্তব সংখ্যা। এখানে কোথাও রুট ওভারের নিচে মাইনাস কোনো সংখ্যা আছে? রুট ওভারের নিচে মাইনাস কোনো সংখ্যা আছে? এইটা যদি আমরা বি এর মান এ এর মান বসাই দিই, একটা স্বাভাবিক একটা মান বের হবে না, এটা রিয়েল নাম্বার পাবো না। রিয়েল নাম্বার কি মাইনাসও হতে পারে আবার প্লাসও হতে পারে, সমস্যা নাই, মাইনাস প্লাস যাই হোক না কেন সেটা কি বাস্তব সংখ্যা। তার মানে কথাটা কি, এখানে বি এর মান যদি এখানে যদি এ এর জায়গায় এখানে একটা এরকম একটা সমীকরণ হতো 3x² plus 2x plus 2 equal to 0, তাহলে আমরা এখানে বি এর মান বসাই দিতাম 2, এ এর মান বসাই দিতাম 3, এখানে একটা মান বের হয়ে যেত। মান বের হতো না? অবশ্যই মান বের হতো। এখানে তারপরে সেম ভাবে এখানেও বের হতো, মান বের হতো, কিন্তু দুইটাই কিন্তু বাস্তব, কিন্তু সমস্যাটা কোথায় বা পার্থক্যটা কোথায়? এইটা দেখেন মাইনাস বির সাথে প্লাস আপনি কোনো কিছু সামথিং করতেছেন, আর এটা কি মাইনাস করতেছেন, তার মানে মান দুটো কি সেম হবে?
মান দুটো অবাস্তব মানে কি অসমান। তার মানে এই কথাটা আমরা এখানে লিখছি যে ডি এর মান যখন 0 থেকে বড় তখন আমাদের কি হবে, মূল দুটি, এই যে মূল আলফা আর বিটা, মূল দুইটা ধরছি, সেটা কি বাস্তবই হবে, বাট ওই দুইটা কি একটার একটা অসমান হবে। কি হবে? অসমান হবে। কথাটা বুঝছেন? সমান হবে না। এরপর আসেন ডি অপেক্ষা যদি কম, মানে ডি এর মান যদি 0 অপেক্ষা কম হয়, 0 অপেক্ষা কম মানে কি মাইনাস সামথিং, -1 হতে পারে, -2 মানে মাইনাস এভরিথিং। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের হবে কি, তা আপনারা এখানে বসান সেম জিনিস ওইভাবে ক্যালকুলেশন করেন। তা আলফা ইকুয়াল টু আমরা যদি বলি তাহলে এখানে কি থাকবে minus b plus root over b square minus 4ac divided কত 2a। এখানে আসেন বিটা, বিটা ইকুয়াল টু কত minus b minus root over square minus 4ac divided কত 2a। এখানে বসান, এখানে b square minus 4ac, আপনি এখানে b square minus 4ac এর পরিবর্তে কোনো মাইনাস সামথিং বসান, যে কোনো সংখ্যা হোক সমস্যা নেই। এখানেও বসান, এখানেও বসান, মাইনাস সামথিং বসান, আপনি -1 বসান। দেখেন রুটের নিচে মাইনাস যে কোনো সংখ্যায় বসাবো সেটা এই সংখ্যাটা কি বের হবে, জটিল সংখ্যা হবে। কি হবে? জটিল সংখ্যা হবে, যেটাকে বলে আমরা অবাস্তব, কথা বলছেন, বা কমপ্লেক্স নাম্বার আমরা বলি, অবাস্তব সংখ্যা। তো এটা কি তাহলে অবাস্তব হবে ও অসমান হবে? দেখেন তো প্লাস সামথিং আর এটা কি মাইনাস সামথিং, কি দুইটা কি অসমান না? অসমান। এখন আসেন যদি আমরা এটা করি, যদি আমরা এটা করি যে এর নাম্বার বৈশিষ্ট্য ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটাও ক্লিয়ার। এবার আসেন 3 নাম্বার ক্লিয়ার করি। হ্যাঁ, 3 নাম্বার ক্লিয়ার করি। ডি এর মান যদি 0 হয় তাহলে বাস্তব এবং কি হবে, মূল দুটি বাস্তব আর কি হবে, সমান হবে। তাহলে একটা কি আলফা, আলফা কি ছিল বলেন তো, minus b plus root over b square minus 4ac divided কত 2a, এবং বিটা, বিটা ইকুয়াল টু কি ছিল মাইনাস বি কি minus root over b square minus 4ac divided কত 2a। আচ্ছা আমি আপনাকে বললাম নিশ্চয়কের মান যদি 0 তার মানে কি b square minus 4ac equal to 0, তাহলে এটার মান কত 0, এটার মান কত 0 নাকি? তো রুটের নিচে 0 আছে, এটার মান কি 0 অপেক্ষা অন্য কিছু হবে? 0ই তো নাকি? রুটের নিচে 0 মানে কি 0। আচ্ছা আমি আপনাকে যদি বলি 2 মাইনাস 0, আপনারা এটা সমান কি লেখেন? 2ই তো লেখেন নাকি? 2 মাইনাস 0 এটা সমান 2 লেখেন, তার মানে মাইনাস বি মাইনাস 0 এটা সমান কি মাইনাস বি ডিভাইডেড 2 এই না? কথা বলছেন? আলফা সমান কি মাইনাস বি ডিভাইডেড 2 এই না? দেখেন তো, তার মানে মূল দুটি কিন্তু বাস্তব হচ্ছে। এখানে কি রুটের নিচে কোনো -1 আছে? রুটের নিচে কোনো মাইনাস সামথিং কোনো সংখ্যা আছে? নাই। তার মানে এটা কিন্তু বাস্তব হচ্ছে এবং পরস্পর দেখেন এটাও মাইনাস বি ডিভাইডেড 2a, এটাও মাইনাস বি ডিভাইডেড 2a, তার মানে সমান হচ্ছে। এই বৈশিষ্ট্যগুলো কখন লাগবে সেটা আমরা যখন ম্যাথ করব তখন বুঝতে পারবো। হ্যাঁ, তখন আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। এখন আসেন দুটি মূলকে যখন আমরা যোগ করব বা যোগফল করব তখন আমাদের সেটার অ্যান্সার কি আসবে, সেটার সূত্রটা কি আসবে, আমরা সূত্র নিয়ে আসবো। হ্যাঁ, দুটি মূলকে যোগ করলে যে সূত্রটা, এটা লিখে নিছেন আপনারা? যদি না লিখে থাকেন একটু একটু লিখে নেন। হ্যাঁ,
আর পরেরটা মাইনাস।
তো আমরা কি মূলদ্বয়ের যোগফল বের করব। আলফা সমান আমরা একটা মূল জানি যে minus b plus root over b square minus 4ac divided 2a। আরেকটা কি বিটা সমান কি
Minus b minus root over b square minus 4ac by 2a।
minus b minus root over b square minus 4ac divided কত 2।
2
আচ্ছা, এখন মূলদ্বয়ের যোগফল করব, তার মানে কি এই মূল আর এই মূলের যোগফল করব, alpha plus beta, minus b plus root over b square minus 4ac divided কত 2।
beta 2a plus
আমার যদি সময় থাকতো বুঝছেন, আমি আপনাদের খুবই ধীরে আস্তে একদম আপনাদের মনের মতো করে বুঝাইতে পারতাম, কিন্তু সময় নাই, এটা হলো সমস্যা। আপনারা প্লাস
আন্দোলন করে স্যার পিছিয়ে দিব।
আরে মাইনাস 4ac, পরে রাজনীতিবিদরা আপনার পিছনে দৌড়াবে। হ্যাঁ, ঠিক আছে, ষড়যন্ত্র করলি নাকি আমার নির্বাচন পিছায় দেওয়ার জন্য, ঝামেলা এখন করাই যাবে না। আচ্ছা, তো আমরা এখানে কি করব, 2a লসাগু আসবে না, 2a লসাগু, 2a 2 এর মধ্যে কয়বার যায়, একবার যায়, তাহলে মাইনাস বি প্লাস কি হবে b square minus 4ac plus এটার ভিতরে কয়বার যায়, plus মাইনাসে কি হয়ে যাবে বলেন তো, মাইনাস না minus না, মাইনাস বি রুট ওভার কত বি স্কয়ার মাইনাস কত 4ac।
হ্যাঁ স্যার। 1 b square 4ac same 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 minus
তো এইটা এটা কাটা যায় কিনা বলেন, থাকতেছে কি minus 2b, minus b minus b কি হয়ে যায় মাইনাস 2b হয় না, ডিভাইডেড কত আসতেছে 2।
জি স্যার, মাইনাস বি মাইনাস, হ্যাঁ sir, 2a।
এখন 2 2 কাটা গেলে কি হবে মাইনাস বি ডিভাইডেড এ।
এটা সূত্র
এখন বলেন তো এই যে সমীকরণ ছিল x square plus b x plus c equal to 0, এই সমীকরণে মাইনাস সূত্র তাহলে কি আসলো, যে মাইনাস বি কি এক্স এর সহগ না, এক্স এর সহগ ডিভাইডেড এ কি ছিল এক্স স্কয়ারের সহগ, এটাই হলো সূত্র। সুতরাং মূলদ্বয়ের যোগফল আজকে শেষ করতে পারি বা না পারি আপনাদেরকে আমি শেষ দিয়ে দিব। কেন? কারণ ইউটিউবে আমার প্রচুর তৃতীয় অধ্যায় ক্লাস আছে, আমি যদি এক অধ্যায় 2-3 দিন লাগাই আপনাদের বই অন্য বইগুলো শেষ করা কষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পারছেন নাকি আমি ফাঁকি দিচ্ছি? আজকে অলরেডি 10 তারিখ,
20 20।
20 দিন আছে।
আমি তো বসে নাই, আমাকে যদি বলেন যে এভাবে পড়াতে থাকেন তারপরে যতটুকু যাই যাই এই সমস্যা, আমি তো পড়া, আমি কি বসে আছি, আমি কি ফাঁকি দিব? আমি তো পড়াবই। দেখেন তো এটা কি আসলো একটা সূত্র নাকি? এবার আসি মূলদ্বয়ের গুণফল। রায়হান বুঝতেছ? রায়হান
স্যার এই তো বলে দেন।
কোনটা?
Minus b divided by a plus b, তারপর কি?
মাইনাস মাইনাস তো ছিলই নাকি? বিটা কি এই সমীকরণ আদর্শ সমীকরণ কি ছিল? সাধারণ সমীকরণ। বিটা হলো এক্স এর সহগ না, ডিভাইডেড কি এটা কি কার সহগ ছিল?
বি হচ্ছে এক্স এর সহগ,
এক্স স্কয়ার সহগ।
এই যে এক্স স্কয়ার সহগ।
হ্যাঁ সেটাই তো লিখছি, বুঝতে পারছেন?
লিখতে হবে
কার ফোন? আমার বলছি, আমার ফোন।
কিন্তু
দেখ গুণফল করেন। হ্যাঁ তো গুণফল করলে দুইটা গুণ করবে। দেখেন এইখানে মাইনাস বি, মাইনাস বি কে এর সাথে গুণন হবে না, গুণন হলে মাইনাস বি হোল স্কয়ার হয়ে যাবে না? এই প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাসই হয়ে যাবে। এই পাশে b square root over b square minus 4ac, এখানে আরেকটা আছে root over b square minus 4ac। আমরা কি গুণন করব না? তো গুণন করলে এই দুটো যদি গুণন করি এটা কি root over b square minus 4ac whole square হয়ে যাবে না? হোল স্কয়ার হয়ে গেল, ডিভাইডেড এখানে 2a এখানে 2a, 2 2 গুণন হলে 4 আর এ এ গুণন হলে এ স্কয়ার। না বোঝার কিছু আছে? এখানে দেখেন তো কি আসলো, এখানে বি হবে না, এই স্কয়ারের কারণে মাইনাস বি কি প্লাস হয়ে যায়, বি হয়ে গেল, তার মানে এটা বি স্কয়ার মাইনাস এখানে রুট ওভার আর বি স্কয়ার কি উঠে যায়, ই হয়ে যায় না, ভ্যানিশ হয়ে যায়, রুট ওভার আর স্কয়ার কি উঠে যায়, তাহলে আমাদের এখানে শুধু থাকতেছে বি স্কয়ার। আর এটা কি এই মাইনাসের কারণে এটা কি ভিতরে হয়ে যাবে প্লাস 4ac divided কত বলেন তো 4a। এটা একটা কাটা যায় কিনা বলেন? Plus b square minus b square কাটা যায়?
4x।
ও হ্যাঁ 4 স্কয়ার। হ্যাঁ তো এখানে থাকতেছে কি তাহলে এখানে উপরে 4ac আর ডিভাইডেড কত আসতেছে 4 স্কয়ার। এখানে দেখেন তো এটা কাটা যায় কিনা, এটা এটা একবার কাটা যায়, এখানে কি একটা এ থাকে 4 4 কাটা যায়, তার মানে এখানে আলটিমেটলি কি থাকলো উপরে সি আর নিচে কি এ। এইটা সমান আমরা লিখতে পারি কি, এটা সমান কি লিখতে পারি যে তাহলে মূলদ্বয়ের গুণফল কি পাইলাম, এটা সমান আমরা লিখতে পারি দেখেন x বর্জিত পদ, x বর্জিত পদ, ডিভাইডেড কত? এক্স স্কোয়ারের সহগ।
স্যার এগুলি অ্যান্সার হয়।
স্যার, এটাই লিখবো নাকি?
কোনটা?
এইটুকু বলতেছেন বাংলাদেশ লিখলে।
হ্যাঁ, এই যে এক্স এর এক্স বর্জিত পদ কে?
বাংলা ওই যে প্রথমে ওই যে ওই বুঝাই
সি না? সাধারণ সমীকরণে সি কে এক্স বর্জিত পদ না? ডিভাইডেড এ কে এক্স স্কোয়ারের সহগ না? বুঝছেন?
এগুলি তো 90 ডিগ্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আসেন, আপনাকে দুইটা মূল দিয়ে বলবে আলফা দুইটা বিটা যদি মূল হয় তাহলে একটা সাধারণ সমীকরণ নির্ণয় করো, অথবা বলবে 3 এবং 4 দুইটা মূল দিয়ে বললো যে আপনারা একটা সাধারণ সমীকরণ তৈরি করেন। কি বলবা? দ্বিঘাত সমীকরণ তৈরি করো, দ্বিঘাত সমীকরণ তৈরি করো। তাহলে কি করবা? একটা সূত্র, শর্টকাট টেকনিক, আগে এটা তুলে নাও। হ্যাঁ, এটা তুলে নাও, তুলে নিয়ে আমি ইয়ে করে দিচ্ছি। ও এখানে যে কথাটা, মূল কথাটা, তাহলে মূলদ্বয়ের গুণফল, গুণফল ইকুয়াল টু কত? মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু কি হচ্ছে? এক্স বর্জিত পদ, এগুলো কিন্তু লাগবে, ধরবো কিন্তু আমি, বর্জিত পদ ডিভাইডেড এক্স স্কোয়ার এর সহগ।
স্যার, এটাই মনে হচ্ছে। হ্যাঁ, এটা sir B square minus B square.
এই লাইন থেকে এই লাইন আসলে কি হবে?
ওইটা।
এটা মাইনাস বি হোল স্কোয়ার হলে কি এটা প্লাস হয়ে যায় না?
জি sir.
Plus B square minus square আর রুট ওভার উঠে গেলে কি বি স্কোয়ার, আর এই মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে যায় না? এই যে মাইনাস মাইনাসে, এই মাইনাস আর এই মাইনাসে কি প্লাস হয়ে যাবে না? Plus 4ac।
বাইরে।
শেষ, আমাদের বেসিক শেষ, এখন থেকে ম্যাথ। তিন অধ্যায় সবচেয়ে সহজ, তিন অধ্যায় সবচেয়ে সহজ। দেখেন কত সহজ।
মনে
বলছে কে এর মান কত হলে, কে এর মান কত হলে, বা আমি একটু সংক্ষেপে হট লিখে দিলাম। বলতেছে কে এর মান কত হলে 4k plus কত 5x square plus 4px plus কত 4 ইকুয়াল টু 0। এই একটা সমীকরণের
কে এর মান কত হলে
মূলদ্বয় বাস্তব ও সমান হবে, মূলদ্বয় বাস্তব ও সমান হবে।
বাস্তব
বলেন তো, তিনটা বৈশিষ্ট্য লিখে দিছিলাম, মূলদ্বয় কখন বাস্তব আর সমান হয়?
স্যার d equal to 0 কে মান
ডি মানে কি? B square minus 4ac, b square minus 4ac equal to কখন 0 হয়?
minus b square minus 4ac হলে মানে 0 বাস্তব সমান 0
তখন কি মূলদ্বয় দুটা বাস্তব সমান হয়। ওই শর্ত পূরণ করে দেখবো আমাদের কে এর মান কত আসে, নাকি?
স্যার।
ইয়ে জায়গায় কি হবে?
4k
কে এখানে দুইটা সমীকরণ আছে তো, আরেকটা দেখে বলছি।
ভিডিও
আচ্ছা, তো এটা হ্যাঁ, তো আমরা কে এর মান বের করবো। হ্যাঁ, তো এখানে আসেন, তার মানে আমাদের শর্তটা কি? B square minus 4ac equal to কত হবে? 0। এই শর্তটা কে বলছে? আমরা বলছি, বইয়ে বলে দিছি যে সমীকরণের মূলদ্বয় বাস্তব সমান হবে, তখন কে এর মান কত হবে, কথা বলছেন?
না স্যার।
তার মানে এই সমীকরণে বি কে বলেন তো, আমাদের আদর্শ স্ট্যান্ডার্ড সমীকরণে বি ছিল কি এক্স এর সহগ না? এই সমীকরণে এক্স এর সহগ কি আছে? 4k না? তার মানে 4k কি হবে? স্কোয়ার মাইনাস সূত্রের 4 ইন্টু আমাদের সমীকরণে, সাধারণ সমীকরণে এ ছিল এক্স স্কোয়ারের সহগ, এই সমীকরণে এক্স স্কোয়ার সহগ কি আছে? 4k plus 5, বুঝতেছেন? ইন্টু আমাদের সমীকরণে, সাধারণ সমীকরণে ছিল সি হলো এক্স বর্জিত পদ, এখানে এক্স বর্জিত পদ কি আছে?
C 4 4 4
4। এ বুঝতেছেন না কি বলেন তো?
C sir
খুবই সহজ না? আচ্ছা, 4k মানে বলেন তো 16k square নাকি মাইনাস 4
4 কে স্যার হলো স্কয়ার 16 কে স্যার।
4 4 16।
4 4 16 না, 16k square. আচ্ছা, এখানে আসেন, 4k 4 এর ভিতর গেলে কত? 4 4 4 4 16k plus কত? 5 8 40। এখানে কিন্তু আমি এখনো 4 কিন্তু গুণন দেই নাই, নাকি দিছি?
না স্যার।
তার মানে এখানে কত আসতেছে? 16k square minus, এখন 4 গুণন দেওয়া দেন, 4 দিলে কত? 4 16 কত হবে?
স্যার ওখানে 4 5 20 হবে না?
64 স্যার।
4K
ও 4 5 তো 20 রে, কি 4 5 20, হ্যাঁ
64 স্যার।
কত? তাহলে 64 কে আসতেছে নাকি?
64
64 কে প্লাস কত আসতেছে বলেন? 80 আসতেছে। 80 ইকুয়াল টু কত? 0।
0
সবার মধ্যে দিকে দেখেন আপনি 16 কমন নিতে পারেন, 16 কমন নিতে পারেন। 16 কমন নিলে কি হয়? কে স্কোয়ার মাইনাস এখানে কত আসবে?
সবটাই যায়।
এখানে আসবে কত?
4 into 4।
4k হয়, 4k, 4k।
না স্যার, 4 into
তাহলে এখানে আসতেছে প্লাস কত আসছে বলেন তো? 80 16 দিয়ে ভাগ যায়?
না স্যার।
হ্যাঁ যায় না, তাহলে হবে না, হ্যাঁ 2 দিয়ে ভাগ দিতে হবে, ও 2 দিয়ে ভাগ দিতে হবে।
না স্যার।
এ 80 তো যায় রে, যায় তো পাঁচবার, কয়বার যায়?
5 5।
কি আবার সমীকরণ তোলা ভুল হয়েছে নাকি?
আচ্ছা ঠিক আছে। 5 5।
ঠিক আছে।
মাইনাস কেন হবে বলেন তো?
ব্র্যাকেট উঠায় দিলে সব ইয়া হয়, চিহ্ন পরিবর্তন হবে।
মাইনাস প্লাস।
এই এইটা এটা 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 ব্র্যাকেটটা আমরা কি করছি, উঠায় দিছি না? উঠায় দিলে এটা কি, এই ব্র্যাকেট যদি তুলে দেই তাহলে কি এটা কি প্লাস হয়ে যাবে, মাইনাস না? প্লাস মাইনাসে কি এটা মাইনাস হবে না? আবার এটা কি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা কত আসবে? 5 ইকুয়াল টু কত? 0। এই 16টা এই পাশে গুণন আছে, ওই পাশে গেলে কি হবে? 0 হবে নাকি? 0 হয়ে গেলে আলটিমেটলি এই পাশে কে থাকতেছে? K square minus 4k minus 5 equal to কত? 0। দেখেন তো এখানে কে এর মান কয়টা পাবো, দেখে কি মনে হচ্ছে? কে এর মান দুইটা আসবে না? আমরা এখানে মিডল টার্ম করবো। মিডল টার্ম করলে এটা করতে পারি যে k square minus 5k plus k minus 5 equal to কত? 0। মিডল টার্ম করলাম। মিডল টার্ম করার নিয়ম কি, যে আমরা এটা যোগ বিয়োগ করলে কার সমান হবে? এটা যোগ বিয়োগ করলে কি সমান হবে বলেন তো? আগেরটার সমান হবে, কথা বলছেন? আচ্ছা, আবার এটা গুণন করলে দেখেন এটা সমান হয়, দেখেন তো 5 অক্ষে 5 না, 5 অক্ষে 5 না, 5 অক্ষে 5। আবার এদের ইয়াগুলো সাথে যেগুলো থাকবে সেগুলো গুণন করলে আবার দেখেন কে স্কোয়ার হয়ে যাবে। কে কে গুণন করলে কি কে স্কোয়ার না? তো মিডল টার্ম করছেন, এটা আপনারা জানেন। হ্যাঁ, তো এখানে এখন আমরা কে কমন নিলে এখানে কে মাইনাস কে থাকবে 5 প্লাস 1 নাকি প্লাস 1, আবার কি k minus 5 equal to কত?
K minus
0। সুতরাং k minus 5 into k plus 1 equal to কত? 0। এখন আমরা লিখবো সেই হয় অথবা, নাকি হয় k minus 5 equal to 0, তাহলে কে ইকুয়াল টু পাবো আমরা 5, অথবা k plus 1 equal to 0, তার মানে k equal to minus 1, এই দুইটার মান। সুতরাং k equal to 5 into k minus 1, এটাই হলো অ্যান্সার। কে এর মান কত পাইলাম? 5 অথবা কি মাইনাস 1। তুলেন। হ্যাঁ।